কারণ আপনারা নিজেরাই স্বীকার করেন যে বাংলাদেশের চৌচল্লিশ পার্সেন্ট অক্সিজেন Chittagong hill tracts থেকে পাচ্ছি। হ্যাঁ, কিন্তু আপনারা বাজেটটা দেওয়ার সময় বলেন যে Chittagong hill tracts তো এক পার্সেন্ট লোক বাস করে, তাও এক পার্সেন্ট, আপনারা এটা আর বাড়াতে যান না, কিন্তু নেওয়ার সময় বলেন যে চৌচল্লিশ পার্সেন্ট নেব। হুম, এই যে দশ পার্সেন্ট বলেন এদিকে জায়গাটা। তো আরেকটা জিনিস বলি, Chittagong Hill Tracts is a different location. মানে ফরেন সার্ভিস করেছি তো, ফরেন সার্ভিসে আমরা সব সময় একটা কথা বলি, strategic discussion. Chittagong hill tracts হচ্ছে এমন একটা লোকেশনে আছে যে স্ট্র্যাটেজিক্যালি বহু বড় বড় দেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। বড় দেশ কোনগুলো আছে? বড় দেশ যদি বলি, বাংলাদেশের চারিদিকেই তো পৃথিবীর অর্ধেক মানুষের বসবাস। হ্যাঁ, এই অর্ধেক মানুষের বসবাস যদি হয়েই থাকে, আমরা কেন অপরচুনিটি নিতে পারছি না? আমরা শুধু এটাকে চ্যালেঞ্জ হিসেবে মনে করি। এই দুনিয়াতে আপনার যখন অপরচুনিটি থাকবে, সাথে সাথে চ্যালেঞ্জও থাকবে, ভালো যেখানে আছে খারাপটাও থাকবে। সুতরাং আমি শুধু অ্যাবসলিউটলি ওয়ান সাইড চিন্তা করে দেখি তাহলে হবে না। এই যে আমাদের এখন গোলমাল কোথায় আছে আপনি দেখেন, সিকিউরিটি পেরিমিটার থেকে আমরা যদি দেখি, দেখুন আমাদের পুরা Chittagong hill tracts হচ্ছে ইয়ে border by India and Myanmar. মিয়ানমারের অবস্থা তো খুবই কাহিল। আমার খুব বেশি এটাকে আবার খুব বেশি আপনারা রং সং দিয়ে কাহিল বললেন না, এটাকে হেডলাইন করেন না। হ্যাঁ, আমি শুধু স্ট্র্যাটেজিক কথাটা বলতেছি, কেন আমাদের বিপদ হলো। তো এগুলি আস্তে আস্তে আমি আশা করি আর কি, অন্তত বাইরের প্রেশারটাকে টিকে রাখার জন্য ইন্টারনালি যদি আমরা লাইভলিহুড, এডুকেশন এবং এনভায়রনমেন্টকে ঠিক রাখতে পারি, কোয়ালিটি এডুকেশন দিয়ে অথবা আমাদের ইনভেস্ট করে ওখানকার এই Chittagong hill tracts ইনভেস্ট করে যদি আমরা এনভায়রনমেন্টটা ঠিক করে দিতে পারি, কারণ আপনারা নিজেরাই স্বীকার করেন যে বাংলাদেশের চৌচল্লিশ পার্সেন্ট অক্সিজেন Chittagong hill tracts থেকে পাচ্ছি।
কার্ড শেষ হয়ে গেছে। ইনজাস্টকে ফোন দিয়ে রেকর্ড করতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, কিন্তু আপনারা বাজেটটা দেওয়ার সময় বলেন যে Chittagong hill tracts তো এক পার্সেন্ট লোক বাস করে, তাও এক পার্সেন্ট, আপনারা এটা আর বাড়াতে যান না, কিন্তু নেওয়ার সময় বলেন যে চৌচল্লিশ পার্সেন্ট নেব। হুম, এই যে দশ পার্সেন্ট বলেন এদিকে জায়গাটা দেন এক পার্সেন্ট, তো আমি রাস্তা বানাবো নাকি ঘর বাড়ি বানাবো? তো এটাতে এটা এটা এই এগুলোই তো বৈষম্য। আর আস্তে করে গিয়ে বলেন যে পিছিয়ে পড়ে গেছে। হুম, যাই হোক, এখন যদি আমি আরো বর্ণনা দিতে পারি, এই ধরনের অনেক কিছু বর্ণনা দিতে পারি, কারণ আমার কাজ হলো মানে অতীতের যে কাজগুলি করেছি শুধু লেকচার দিয়ে বেড়ানো, ডিপ্লোমেসি করেছি তো শুধু লেকচার দিয়ে বেড়ানো, এটাই ছিল আমার কাজ। এখনো মানে আরেকটা জায়গা দিলেন আর কি আপনার, এখনো আবার লেকচার দেওয়া শুরু করতে হবে আবার নতুন করে। তো আপনাদের সাথে আপনার আমার সব সময় থাকবে। আমি ফরেন মিনিস্ট্রিতে ডে ওয়ানে যখন জয়েন করেছি তখন থেকে ওই যে মাসুদ করিম টাসুদ করিম এরা কিন্তু আমার খুব ক্লোজ ছিল, শ্যামল দত্ত, ইয়েরা কি বলে, এই যে বিডি নিউজের এরা খুবই ক্লোজ ছিল, এরা অনেকেই ছিল। এখন দেখি আর কি যে এদিক সেদিক খুব ভালো করতেছে, সবাই তো এডিটর হয়ে গেছে। আমার আমি যাদেরকে চিনতাম ওই সময় বন্ধু বান্ধব মনে করতাম, এখন সবাই এডিটর দেখি। তো যাক ভালো, তাতে আমার কিছু প্রোটেকশন হয়। কোনো বা কোনো প্রশ্ন থাকলে কে করবেন? ওই যে লেডিস ফার্স্ট।